এই যে ইলিশ মাছের আচার।
আমরা নিজেদেরকে পায়োনিয়ার হিসেবে দাবি করি যে কিছু আর আচার আছে যে আছে, এটাতে যে আচার হয় সেই আইডিয়াটাই আমরা দিয়েছি।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভোজন রসিক বাঙালির পছন্দের যে কয়টা খাবার আছে তার মধ্যে অন্যতম একটা খাবার হচ্ছে আচার। আচার এই শব্দটা শুনলেই হচ্ছে অনেকের এই জিভে হচ্ছে জল আসে। আর এই আচারটাই যখন সিলেটের একটা ব্র্যান্ড হয়, সিলেটের নাম বললেই তার সাথে আরেকটা নাম আসে, সেটা হচ্ছে নিকোবিনা। এই নিকোবিনাটা কিভাবে সিলেটের একটা ঐতিহ্য হলো তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি যাব হচ্ছে নিকোবিনার ফ্যাক্টরিতে। আর নিকোবিনার ফ্যাক্টরিতে গিয়ে দেখবো তারা কিভাবে হচ্ছে এই আচারটা প্রস্তুত করেন। এই মেশিনটাতে অ্যাকচুয়ালি কি করতেছেন আপনারা?
অ্যাকচুয়ালি আমরা স্পাইস যেটা ইউজ করি, আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব এটাকে হাইজেনিক হাইজেনিক ওয়ে করার জন্য। স্পাইসটা নিয়ে আসার পরে আমরা এটা ইনিশিয়ালি ময়লা থাকে, এটা আমার মধ্যে প্রচুর ময়লা থাকে, ডাস্ট থাকে, ডার্ট থাকে, তো আমরা এখানে ভাইব্রেশন দিয়ে ভাইব্রেশন দিয়ে এটাকে ডাস্টগুলোকে আলাদা করি।
তার মানে প্রথমে এখানে ভাইব্রেট হয়।
ভাইব্রেশন হয়, ভাইব্রেট করার পরে তারপর নেক্সট স্টেজে আসার পরে সেটাকে ব্রাশ দিয়ে এটাকে পরিষ্কার করা হয়, পরিষ্কার রোটেট করে পরিষ্কার করে তারপরে একদম ক্লিন স্পাইসটা এদিক দিয়ে আমরা আউট করি।
আচ্ছা,
মিক্সিংয়ের কাজটা আমরা করি, এটা এটা আমাদের নিজস্ব তৈরি মেশিনটা, বাইরে এই মেশিনটা নাই। আমরা হাত দিয়ে কোনো মিক্স করি না, হাত দিয়ে বা কোনো চামচ দিয়ে কোনো মিক্স করি না। এটা সব অল সোর্স অফ মিক্সিংয়ের কাজ আমরা এটাতে করি।
পুরো মেশিনের মাধ্যমে।
এটা পুরোপুরি স্টেনলেস স্টিল, পুরোপুরি যেটা ফুডের টাচে থাকে, যেটা আচারের টাচে থাকে, সেটা পুরোপুরি স্টেনলেস স্টিল।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই এই আইডিয়াটা কি আপনাদের?
এক্স্যাক্টলি আমাদের আইডিয়া।
আচ্ছা আচ্ছা, এটা মানে কি কারণে এই আইডিয়াটা আসলো বা এই এইভাবে মিক্স করবেন বা এই?
আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব হাতের টাচ ছাড়া, হাতের টাচ ছাড়া করার জন্য যতটুকু চেষ্টা করি, তার এই এই চিন্তা থেকে এই আইডিয়াগুলো আমাদের আমরা ট্রাই করি ইমপ্লিমেন্ট করার। জীবাণুমুক্ত করার কাজটা এখানে হয়।
আচ্ছা আচ্ছা
বোতলগুলো আমরা বাইরে ক্লিন করি, ক্লিন করার পর এখানে অ্যারাউন্ড হান্ড্রেড ডিগ্রি টেম্পারেচারে এটা আমরা আমরা রাখি। টেম্পারেচারে এটা just three hours, two to three hours থাকে। থাকার পরে দেন আমরা এই গরম বোতলের মধ্যে আমরা আচারটা ভরি।
আচ্ছা আচ্ছা,
সো এটা ড্রাই হয়, স্টেরিলাইজড হয়, হওয়ার পরে এটা আমরা ইউজ করি।
তার মানে আচার ভরার আগে তিন ঘন্টা এখানে থাকে।
এক্স্যাক্টলি
আচ্ছা আচ্ছা, এখানে থেকে এটা পুরো জীবাণুমুক্ত করা হয়, তারপর কি এখানে আচার করা হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি exact exact আমার ফাদার উনি জার্মানি থেকে তিনটা মেশিন ইম্পোর্ট করেন, লিওনার্ড কোম্পানির, লিওনার্ড
তো এটা কি এইটি সিক্স এরই মেশিন? বাহ, কিন্তু আপনাদের কাছে এইটি সিক্সে আসছে এবং এটা এখনো চলছে, রান করছে
এটা মেবি প্রোডাকশন মেবি আরো আগে, বাট আমরা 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 এইটটি সিক্সে এইটটি সিক্স আর এইটটি টু বা এইটটি থ্রির দিকে আসছে এটা, এই মেশিন।
এই মেশিনটা, এবং এখনো রান করছে।
এই যে এক্স্যাক্টলি এটা দিয়ে আমরা ক্রাশ করি অরেঞ্জ। ইনিশিয়ালি আমরা অরেঞ্জ, টমেটো সেগুলো ক্রাশ করতাম।
আচ্ছা আচ্ছা,
এটা অ্যালুমিনিয়াম ক্যাপ সিলিং। এই যে অ্যালুমিনিয়ামের যে ক্যাপটা, এই ক্যাপটা এটা সিল করা হয়। এটা এই ক্যাপটা এখানে দিয়ে দেওয়ার পরে ওই মেশিন দিয়ে এটাকে সিল করা হয়। এই সিলটাই আমাদের মেইনলি মোস্টলি এটা লিক প্রুফ সিল, এবং এটা খুলতে কিন্তু অনেক অনেক এফোর্ট দিতে হবে, অনেক এফোর্ট দিয়ে এটা খুলতে হবে।
তারপরে গিয়ে খুলবে এটা।
এটা এমন না যে বাজারে গেলাম, গিয়ে আমি একটু আচার টেস্ট করলাম, পরে আবার রেখে দিলাম। আমাদের ক্ষেত্রে এই স্কোপটা নাই, কাস্টমারের এই সুযোগটা নেই।
সিল করার আগে আপনাদের যে স্টেপটা, এটা কি কি করা হচ্ছে এখানে?
এটা ইনিশিয়ালি এখানে ফিল আপ করার পরে তারপরে আমরা একটা উপরে একটা অয়েলের লেভেল দিই, সরিষার তেল দেওয়ার পরে তারপর সিল হয়, তারপর আবার লেভেলিং করা হয়, অনেক সময় কম বেশি হয়, এটাকে একই লেভেলে নিয়ে আসা হয়, তারপর এটাকে সিল করে ফাইনাল করা হয়।
তেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে মানে অয়েল যে আপনারা পরে দেন, মানে তেলটা, হ্যাঁ তেলটা তো আপনারা পরে দিচ্ছেন, আমি
ইনিশিয়ালি থাকে, ইনিশিয়ালি মেকিং এর সময় থাকে, আর উপরে পরে উপরে দেওয়া প্রবলেম দেওয়া।
হ্যাঁ একটা প্রলেপ দেওয়া হয়। আচ্ছা, এই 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 যে প্রলেপটা দেন, এটা কি কারণে? এটার কি কোনো মানে
এটা বাতাসের যাতে টাচে না থাকে, বাতাসের, because সরিষার তেল একটা প্রিজারভেটিভ, সে নিজে একটা প্রিজারভেটিভ।
আচ্ছা আচ্ছা,
আবার বেশি সরিষার তেল দিলে এটা এটা মানুষের শরীরের মধ্যে লিপিডটা বেড়ে যাবে, এই জন্য আমরা বেশি দেই না।
কয় ধরনের আচার হয় আপনাদের?
বারো রকমের আচার আছে, শুটকির আচার সহ, নাগার আচার সহ। প্রথম দিকে আমাদের বিফ পিকেল ছিল, চিকেন পিকেল ছিল, ভেজিটেবল পিকেল ছিল, সেগুলো আমরা একটু অফ রেখেছি ফর টাইম বিং। ফিউচারে হয়তো আমরা করবো। ফিউচারে আমাদের আরো প্ল্যান আছে, আমরা চা দিয়ে আচার করব, চায়ের আচার করব।
চায়ের? আচ্ছা আচ্ছা, এটা কি মানে ইয়ে চলতেছে কোনো ধরেন আপনাদের এক্সপেরিমেন্ট বা কিছু?
এটা এক্সপেরিমেন্ট চলছে। এটা
এই গাজরটা কেন ক্রাশ করছেন?
আমরা মিক্সড পিকেল তৈরি করি, মিক্সড আচার। মিক্সড আচারের মধ্যে তো সব রকম ফল দিই আমরা, তো গাজর is one, গাজরে বড়ই থাকে, তেঁতুল থাকে, জলপাই থাকে, সাতকরা থাকে, লেবু থাকে, মরি কাঁচামরিচ থাকে, নাগা মরিচ থাকে।
তো তার মধ্যে গাজর একটা থাকে, আর কি কি থাকে? আচ্ছা,
আমরা ইনিশিয়ালি প্রথমে যে কাটিংটা করি, কাটিংটা এটা স্টেনলেস স্টিলের বটি দিয়ে করি প্রথমে, অল কাটিং স্টেনলেস স্টিল, মেটালের কোনো, লোহার কোনো, আয়রনের কোনো টাচ, because আপনি আয়রন দিয়ে যদি একটা পেয়ারা কাটেন দেখবেন কালচে হয়ে যায়, এবং এই কালচের জন্য ওই পেয়ারাটা লং লাস্টিং হয় না।
মানে প্রথম প্রথম ধাপ। আচ্ছা,
বাট এইটা দিয়ে কাটলে কোনো ধরনের কালচে কোনো ছাপ পড়ে না, এটা স্টেনলেস স্টিল। এটা আমাদের বটল ওয়াশিং মেশিন, আমরা বটল ওয়াশিং করি। এটা ইনিশিয়াল আচার যখন ভর্তি ভরা ভরা হয় তখন অনেক তেল লাগে, তেল থাকে, ময়লা থাকে, এগুলো ক্লিন করার জন্য আমরা এই যে মেশিনের মধ্যে দিয়ে ক্লিন করি। ডিটারজেন্ট এবং হট ওয়াটার দুইটা দিয়ে ওয়াশ হয় এখানে। প্রথমে ডিটারজেন্ট, তারপরে হট ওয়াটার,
তারপরে গিয়ে এটা এই কি বলে লেভেলিং হয় না?
না তারপর ড্রাই করা হয়, আবার ড্রাই করা হয়, ড্রাই করার পর তারপর লেভেলিং করা হয়।
ও, তারপরে আবার ড্রাই করা হয়। আচ্ছা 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 আচ্ছা।
এই যে এখানে যে লটটা দেখতে পাচ্ছেন, সেই প্যালেটগুলো যাবে ইংল্যান্ডে, ইংল্যান্ড এক্সপোর্ট হবে।
ও, এইরকম কি কয়টা দেশে এখন যাচ্ছে আপনাদের আচার?
আমাদের Mainly U S A, U K, Canada, Australia, ইউরোপের কিছু দেশে যাচ্ছে। আর আমি শুনেছি আফ্রিকার কিছু দেশে কিছু, আমরা ডাইরেক্টলি পাঠাচ্ছি না, কোনো একটা পার্টি আফ্রিকার কয়টা দেশে পাঠায়।
আচ্ছা আচ্ছা
নিরাপদ খাদ্য মার্কেট থেকে আমাদেরকে না বললেই স্যাম্পল নিয়ে যায়, নিয়ে তাদের ল্যাবে পাঠায়, পাঠিয়ে এটা ওকে পাওয়ার পরে দেন আমাদেরকে ধন্যবাদ দেয় যে আপনাদের ফুডটা অনেক অনেক হাইজিন, অনেক সেফ, আমাদের আমরা একটা মেলা করবো, আপনারা আসেন।
আচ্ছা আচ্ছা।
আপনারা এত এত আচার তৈরি করেন, হ্যাঁ, এত এত টাইপের ধরনের, তো এর মধ্যে আপনাদের কাছে বেস্ট কোনটা?
আমাদের বাসায় সব ধরনের আচার আছে, আমরা আচার লাগবেই আমাদের, সবগুলোই বেস্ট আসলে। সবচেয়ে বেস্ট যদি বলতে চাই তাহলে বলবো সাতকরার আচার আর নাগামরিচের সবচেয়ে ভালো লাগে আর কি। তো সিলেটে আসলে এখন মানুষ ওই যে চা পাতা নিয়ে যায়, সাথে সাতকরার আচারও নিয়ে যায়, সব জায়গায় আছে, আপনি দেখছেন। আর আমাদের এক্সপোর্ট কোয়ালিটি আর দেশের কোয়ালিটি সব এক কোয়ালিটি, কোনো এক্সপোর্টের কোনো কোয়ালিটি নেই, আলাদা কোনো কোয়ালিটি নেই।
সেম, আলাদা কোনো কোয়ালিটি না। আচ্ছা,
আমের আচার, জলপাইয়ের আচার আপনি এমনি খেতে পারবেন, কিন্তু এটা আপনার একটা খালি খালি খাওয়া যাবে না।
খালি খালি খাওয়া যাবে না।
অনেকে আমাকে কমপ্লেন করে, ভাই আপনাদের সাতকরা আচার তো এত তিতা খাওয়া যায় না। আমি বললাম আপনি গরুর মাংসের সাথে খাবেন, ডালের সাথে খাবেন।
সবচেয়ে বেস্ট টেস্ট যেটা সাতকরার আচারের পাওয়া যায় সেটা হচ্ছে গরুর মাংস আর ডালের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
ডালের সাথে যদি সাতকরার আচার মিক্স করা হয় সেক্ষেত্রে আর অন্য কোনো তরকারি লাগে না। আমেরিকার একজন ভাই, হ্যাঁ, উনি যখন জানলেন যে আপনার সাথে আমার একটা ভিডিও হবে, উনার একটা জিনিস জানার খুব আগ্রহ, আমেরিকায় মেবি সাতকরাটা মনে হয় হয়তো খুব বেশি চলে, তো উনি আমাকে বললেন যে সাতকরার যে বোতলটা আছে, হ্যাঁ, এটা কেন আপনারা এখনো পুরনো বোতল ধরে রেখেছেন?
না, সবগুলোই পাওয়া
মানে
আপনারা যদি আমি এক্সাম্পল দিই, কোকা কোলা কোম্পানি, কোকা কোলার বোতলকে আপনি হাত দিয়ে ব্লাইন্ড একজন অন্ধ লোক হাত দিলেই শেপ দেখে বুঝবে যে bottle of Coca Cola. Same way our one, আমাদের এই শেপটা রেজিস্টার্ড, এই শেপে কেউ কপি করতে পারবে না। কপিরাইট আইনে it is a punishable offence.
এই বোতলটাও যদি কপি করে কেউ, তার মানে হচ্ছে আপনারা এটাও আপনাদের একটা আইডেন্টিটি,
এই বোতলের শেপ যদি কেউ কপি করে অন্য শেপের। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমাদের কাস্টমার যারা কনজিউমার, পুরাতন কনজিউমার, তারা হাতে নিয়েই বুঝে সেই ব্যাক ইন নাইনটিন এইট্টি ফোরে যে শেপটা ছিল till now the same shape. So পাবলিকের মনে একটা ফেইথ চলে আসে, একটা নির্ভরশীলতা চলে আসে, না এই এই কোম্পানিটা জেনুইন বা তারা পিওরিটি তারা মেনটেন করে।
আর এই জন্যই হচ্ছে আপনারা এই শেপটা এইভাবেই ধরে রেখেছেন, এটাই থাকে এবং এটা চেঞ্জ হবেও না।
এই শেপটা will not change this shape. আমাদের অন্য শেপেরও আছে, যেমন গোল বোতলের আছে, এই যে গোল, এটা তো ডিফারেন্ট রসুনের আচার গোল বোতল হয়, বাট আমাদের বেসিক পিকেলটা হলো এই শেপ, বেসিক আদি এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে আদি, একেবারে হচ্ছে
আমাদের সব এমপ্লয় যারা আছেন এখানে, ওয়ার্কার সব অনেক পুরাতন, কেউ আছেন লাস্ট টোয়েন্টি ইয়ার্স, কেউ ফিফটিন ইয়ার্স, কেউ টেন ইয়ার্স, সেভেন ইয়ার্স ইয়ার্সের নিচে কেউ নাই, because we care them, আমরা তাদেরকে অনেক কেয়ার নেই।
মানে আপনার একটা ফ্যামিলি হয়ে গেছে, মানে পুরো।
Exactly, they feel as a family member. তাদেরকে আমরা এভাবে টেক কেয়ার নেই, তাদেরকে হেলথের কেয়ার নিচ্ছি, তারা তাদের কিডসের যদি কোনো ট্রিটমেন্ট প্রয়োজন হয় আমরা মনিটারিলি বিয়ার করছি কিছু পার্সেন্টেজ, তাদের তাদের ট্রিটমেন্ট আমরা যারা পুরাতন স্টাফ ফুললি ট্রিটমেন্ট আমরা বিয়ার করছি।
বাহ, এটা তো মানে খুবই চমৎকার একটা বিষয় এবং এটা অনুকরণীয় সবার জন্য। কেউ তেল ঢালছেন, কেউ একটা বোতল থেকে আরেকটা বোতলে আচার শিফট করছেন। আমাকে প্রথমে বলবেন এখানে একটা বোতল থেকে আরেকটা বোতলে কেন শিফট করা হচ্ছে আচারগুলোকে?
অ্যাকচুয়ালি একটা বোতল থেকে শিফট করে না, যখন একটা বোতলে একটু বেশি হয় তখন এটাকে আরেকটা বোতলে রাখা হয় ফর টাইম বিইং, শিফট করা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার যদি কোনো মানে বোতল ভরতে গিয়ে বোতলের মধ্যে কোনো ভাঙ্গা কর্নার পাওয়া যায় তখন পুরো বোতলটাকে বাতিল করে দিয়ে আচারটাকে বাতিল করা হয়। নিকোবিনার যে পিকেলটা মার্কেটে দেখেন সেগুলার ইনস্ট্যান্টলি কিন্তু করা হয় না, এটা প্রসেসিংটা শুরু হয় পাঁচ থেকে ছয় মাস আগে। এই যে জলপাই আমরা প্রিজার্ভ করেছি, ফুললি ন্যাচারালি প্রিজার্ভ, এখানে কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই, স্যালাইন ওয়াটারের মধ্যে আমরা প্রিজার্ভ করি এটা। মোস্টলি আমরা vinegar, saline water, water treatment plant, ন্যাচারালি প্রিজার্ভ করি। Sugar is a naturally preservative, salt is a naturally preservative. So এগুলো ন্যাচারাল যেগুলো প্রিজারভেটিভ, কেমিক্যাল টাইপ কিছু আছে, কিছু ফুললি ন্যাচারাল, সেগুলোই আমরা ইউজ করি।
আপনাদের আচার বলেন বা অন্যান্য যত প্রোডাক্ট আছে যা কিছুই বলেন, এখানে একটা এক্সপায়ারি ডেট দেওয়া থাকে। যেমন এটারও এক্সপায়ারি দেওয়া আছে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ। হ্যাঁ, সেক্ষেত্রে কি এই দু হাজার সাতাশের ফেব্রুয়ারির পরে কি এটার ব্যবহার করা যাবে না?
আচ্ছা, তার আগে বলি আমরা কিভাবে এক্সপায়ারিটা সেট করি। আমাদের একটা ছোট একটা ল্যাব আছে, ওই ল্যাবের মধ্যে আমরা আচারটা প্রথম যখন করা হয় আমরা নিজেরা অবজার্ভ করি এটা কতদিন থাকে। তো যে কদিন থাকে ভালো কোয়ালিটি থাকে, সেই কদিন থেকে আমরা ফ্রি, একটু ফ্রি রিস্ক নেই না, ফ্রি প্লে রাখি। তিন থেকে চার মাস আমরা কম ধরি আর কি, ধরে এর মানে যেটি এক্সপায়ারের থেকেও আপনি আরও তিন থেকে চার মাস পর্যন্ত খেতে পারবেন। কিন্তু এটা বিভিন্ন দেশের টেম্পারেচার বিভিন্ন রকম, এক এক দেশের এক এক রকম। মিডল ইস্টে আপনার হট টেম্পারেচার, আপনার ইউকে ইউএসএতে, ইউকেতে, ইউরোপে কম মাইনাস টেম্পারেচার, সব বিভিন্ন টেম্পারেচারে এটা বিভিন্ন রকম অ্যাক্ট করবে। তো ইন জেনারেল আমরা একটা ডেট দিই ইন জেনারেল, বাট দেখা যায় যে আমরা we have seen, আমরা দেখেছি যে এটা এক্সপায়ারি ডেটের পরেও আচারটা ভালো থাকে। আমাদের আচারটা মানে আমরা দেখেছি যে যে কখনো আচার খায়নি, এমন অনেক আমরা অনেক প্রাইড নিয়ে বলে না আমি আচার খাই না, কোনোদিন আচার খাইনি, খাবো না, তাকে যদি কোনোভাবে কোনোভাবে নিকোবিনার যে কোনো একটা আচার একটু টেস্ট করানো হয়, এরপর থেকে সে আচারের প্রতি একটা তার একটা
মানে আচার খাই না বা খাবে না এটা আর বলবে না। আচার জিনিসটা তো সাধারণত হচ্ছে বেশিরভাগ মানে মহিলারাই পছন্দ করেন, হ্যাঁ, তুলনামূলক। তো সেই জায়গায় মানে এই যে আপনার বাবা এত মানে আচারের মানে এক ধরনের বিশারদই বলা চলে, এটা কিভাবে
অ্যাকচুয়ালি উনি উনি ছিলেন বেসিক্যালি ছিলেন উনি কেমিক্যাল অ্যান্ড মেডিসিন ব্যাকগ্রাউন্ডের ছিলেন। তো এই থেকে উনার আইডিয়া থেকে এগুলা করা, ফ্রুট ফ্রুট প্রসেসিং, একটা ফলমূলকে কিভাবে প্রসেস করে ন্যাচারালি প্রসেস করে মানুষের কনজিউমারের মানে দ্বার প্রান্তে পৌঁছানো যায়, এই আইডিয়াটা অ্যাকচুয়ালি উনার।
দ্বার প্রান্তে পৌঁছানো যায়?
নিকোবিনা নামটা আজকাল একটা is became a brand, এবং সিলেটের সাথে একটা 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 এই যে আত্মিক টান আমি বলবো, সিলেটের মানুষের একটা আত্মিক টান হয়ে গেছে। নিকোবিনা নাম বললেই বুঝে এটা আমাদের সিলেটের একটা অ্যাসেট। তো নিকোবিনা নামটা কিভাবে হলো, নিকোবিনা নামটা একটা নাইস সাউন্ডিং নেম, সবাই বলে এটা কিভাবে নিকোবিনা নামটা আসলো, এটার একটা ইতিহাস আছে। এবং সকল credit goes to my father, আমার আব্বা মিস্টার নজরুল ইসলাম। তো আপনারা দেখবেন N I C O Nico B E N A Bina. তো এন এন আই হলো Nazrul, stand for Nazrul Islam, C O company, C O দিয়ে কোম্পানি, সো নজরুল ইসলাম কোম্পানি। আর বিনা হলো মিউজিক্যাল অ্যাপেল। ওনাকে আমরা প্রশ্ন করেছিলাম যে বিনাটা কিভাবে আপনি মানে কিভাবে দিলেন, উনি বলেন বিনা হলো মিউজিক্যাল, ওয়ার্ল্ড ওয়াইড মিউজিক্যাল একটা আপেল। তো মিউজিক্যাল আপেল থেকে it's become food become music, pickle become the musical apple. এইটা আমরা বোঝানোর চেষ্টা করছি, is a musical apple.
আচ্ছা আচ্ছা, মানে সুরের একটা যে মানে মানে একটা আবেদন।
এটা একটা মানে আবেদন, এক্স্যাক্টলি আবেদন।